আগে কেমন আছো তুমি আগে বলো।
ভালো আছি, আপনি স্যার?
আমি আমি খুব ভালো আছি। তাহলে আমি একটা জিনিস বলি, তোমার নামটাকে বলে দাও। তোমার নামটা, তোমার বাড়ি কোথায়, এটা একটা বলে দাও।
আমার নাম স্নেহা লাহা, আর আমার বাড়ি হচ্ছে রথের সড়ক, সারেংপাড়া, চন্দননগর, হুগলি।
আচ্ছা আচ্ছা, হুগলির ওই সাইডে বাড়ি, আচ্ছা বাহ। তাহলে তুমি আহ স্কুলে মনে হয় ফার্স্ট হয়েছো না?
না না, স্কুলে কমার্সে।
কমার্সে?
হ্যাঁ, কমার্সে ফার্স্ট।
আচ্ছা, তোমার প্রাপ্ত নাম্বার কত, তুমি কত পেয়েছো?
চারশো সাতাত্তর।
বাহ, তাহলে এটা একটা অসাধারণ নাম্বার তোমার কাছে, মানে একটা বিরাট অ্যাচিভমেন্ট তোমার কাছে, তাই না?
হুম।
তাহলে তোমাকে আমি জিজ্ঞেস করি যে সবাই তো পড়ছে, তুমি কি আলাদা পড়েছিলে যে তুমি এত ভালো নাম্বার পেয়েছো? মানে কিছু আলাদা, কিছু নতুন, অন্যভাবে কিছু পড়েছিলে?
আহ, এক তো আমি প্রথমে কনসেপ্টটা ক্লিয়ার করতাম, তারপরে আহ, করতাম আর কি সব কিছু।
আচ্ছা,
এবার প্রথমে আগে সব কিছুরই, যদি লই হোক, অ্যাকাউন্টেন্সি হোক, আমার বিজনেস স্টাডিজ ছিল না, এবার ওইগুলোরই কনসেপ্টটা আগে একদম খুব ভালো করে সব কিছু দিয়ে সবসময় স্যারেদের থেকে না হলেও এক একটা স্যার, মানে এমনি আমি যে স্যারের কাছে পড়ি সেই প্রাইভেট স্যারের থেকে পড়তাম, স্কুলের স্যার বা মিসেও বোঝাতেন, তাছাড়াও ইউটিউব থেকে আপনার ভিডিও দেখতাম, তারপর এরকম মানে এমনি ইউটিউবেও দেখতাম, অনেক রকম কিছু অনেক জায়গা দিয়ে শিখে শিখে না, মানে এই স্যার একটু কিছু যদি কিছু জায়গা তো একটু এই হতো, অন্য স্যারের থেকে ওই জায়গাটাও মানে ভালো হয়ে যেত। তো এইভাবে কনসেপ্টটা খুব ভালো হয়ে গেল। এবার অঙ্ক করতে থাকতাম, যেখানে আটকাতো বলতাম, এইভাবে হতো। তারপর পরীক্ষার সময় প্রেজেন্টেশনটা খুব এ করেছিলাম।
মানে তুমি আহ, তুমি চেষ্টা
হুম।
তুমি চেষ্টা করতে যে সব জায়গা থেকেই অল্প অল্প করে যেখান থেকে পাওয়া যায় জ্ঞান নেওয়াটা খুব প্রয়োজন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি একটা কথা বলো যে সবার এই প্রশ্নটা মোস্ট অফ the students এর থাকে, যে যারা টপার হয় তাদেরকে জিজ্ঞেস করতে বলে যে তুমি কত ঘন্টা পড়তে?
এবার পড়তাম বলতে কোনো দিন মানে যখন এমনি টাইম পেতাম পড়তাম, এমনি পড়তে যাওয়া থাকতো, স্কুলেও যেতাম। এবার যদি এমনি কোনো দিন হয়তো কি এমন পড়তামও না, তাও যদি বললে ওই পাঁচ ঘন্টা মতো পড়তাম। আর তাও হ্যাঁ, পাঁচ ঘন্টা মতো পড়তাম। আবার কিন্তু আমি কিছুই বাদ দিইনি, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, হ্যাঁ, পঁচিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর, পিকনিক সবই করে গেছি।
মানে সব মানে সবকিছু করে সবকিছু করে পড়া যায়, তাই তো?
হ্যাঁ, দুর্গাপুজোয় নাটক করেছি।
মানে এরকম নয় যারা পড়- যারা তাই?
হ্যাঁ।
মানে পড়াশোনা ছাড়া তোমার আর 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 কোনো দিকে, মানে কোন কোন দিকে তোমার নেশা বা ইচ্ছা আছে পড়াশোনা ছাড়া?
হ্যাঁ, এবার নাচতে ভালো লাগে, এমনি শিখি না এখন আর, কিন্তু এমনি নাচি, মানে এমনি গান চালিয়ে আগে শিখেছিলাম ছোটবেলায়।
আচ্ছা।
এবার ওই এমনি।
আচ্ছা, ক্লাসিক্যাল না এমনি তোমার ওয়েস্টার্ন?
হ্যাঁ, ক্লাসিক্যাল ভারতনাট্যম শিখতাম ছোটবেলায়, কিন্তু এখন এমনি কোনো গানে নাচ তুললাম ইউটিউব দেখে, এইটাই আর কি, পাড়ায় নাচতাম এইটাই।
আচ্ছা। আচ্ছা, এইটা কি কোনো ব্যাপার আছে যে ভোরবেলায় আহ, মুখস্থ পড়া ভালো হয় বা রাত্রেবেলা বেশি মুখস্থ হয়, এরকম কি তোমার কোনো কাছে কোনো ব্যাপার আছে যে রাত্রেবেলা বেশি পড়তে ভালো লাগে বা সকালবেলা বেশি পড়তে ভালো লাগে?
সেটা আমার ওরকম কোনো ব্যাপার নয়। সকালবেলায় ওই আমি কোনোদিনই আজ অবধি কোনোদিনই ওই ভোরবেলায় উঠিনি, শুধু ওই পরীক্ষার কটা দিন ছাড়া। যেহেতু আর ওই নটার সময় স্কুলে পৌঁছে যেতে হতো, তো ওই জন্য আমি তখন পাঁচটা সাড়ে পাঁচটায় উঠতাম, তখন ওই কদিন খালি।
আচ্ছা।
কিন্তু আমি এমনি আটটা নটা, আমি সকালে পড়াও রাখতাম না, আমার সকালে উঠতেই ভালো লাগতো না, যা পড়া সব রাত্রিরে বিকেলে। আর এমনি আমি রাত্রির জেগেও পড়তাম না খুব বেশি, ওই বারোটা সাড়ে বারোটা, কোনো দিন কোনো দিন একটা দেড়টা, এক এক দিন হয়ে যেত একটা দেড়টা ওই, কিন্তু মানে মাঝখানেই পড়ে যায়, মাঝখানেই অনেক টাইম, সকাল করে উঠে বা রাত জেগেও পড়তে হবে না।
বাহ, তাহলে খুব, বাহ।
হুম।
আচ্ছা, মানে আহ, তুমি যে পড়তে, মানে ওটা কি কোনো স্লট ওয়াইজ বা কোনো স্ট্র্যাটেজি নিয়ে পড়তে, না মানে আহ যখন মনে হতো তখনই পড়তে, বা এরকম ভাবে তোমার কোনো লিস্ট করা ছিল যে এই সময়টা পড়বো বা এই সময়টা পড়বো, এরকম ভাবে?
মানে আমি ওরকম টাইম এ করতাম না যে সাতটা দিয়ে এটা পড়বো, আটটা দিয়ে এটা। আমার ছিল কি যে কোন কোন জিনিস, মানে অ্যাকাউন্টেন্সির এই টপিকটা আজকে মানে কালকে পড়তে হবে, লয়ের এই জায়গাটা কালকে পড়তে হবে, এটা একবার রিভিশন করতে হবে, এরকম আগের দিন রাত্রির বেলা একটা খাতায় লিখে রাখতাম। আর ওটাকেই পরে পরের দিনে দেখতাম যে কতটা হলো, বাকি কি বাকি রইলো, আবার পরের দিন ওইগুলোকে নিয়ে আরও কিছু নিতাম এরকম।
আচ্ছা। আচ্ছা, তাহলে তুমি একটা কথা বলো যে তোমার মানে এটা কি ঠিক যে যারা মাধ্যমিকে ভালো পেয়েছে তারাই শুধুমাত্র এইচএস এ ভালো পেতে পারবে? যারা মাধ্যমিকে সেকেন্ড ডিভিশন বা একটু কম নাম্বার পেয়েছে তাদের কি বাউন্স ব্যাক করাটা করতে পারবে এইচএস এ বা হায়ার সেকেন্ডারি যে পরীক্ষাটা হয় সেটাতে পারা যায়?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, কেন হবে না?
তোমার কি মনে হয়?
কারণ মাধ্যমিকে হয় কি, কেউ সায়েন্সটা একটুখানি উইক, কেউ আর্টসটা একটু উইক, কিন্তু এটা নিজের পছন্দ মতো যদি পেয়ে যায়, উম, যেমন আমার মাধ্যমিকের থেকে উচ্চ মাধ্যমিক আরও ভালো হয়েছিল এটাতে, যেহেতু এটাতে আমি কমার্সটা পুরো আমার পছন্দের সাবজেক্ট, অ্যাকাউন্টেন্সি আমার এত ভালো লাগে যে কি বলবো। এনে এরকম কি, হ্যাঁ, যখন যে পড়বে তখন। এবার কেউ যদি মাধ্যমিকের সময় খুব পড়তো, উচ্চ মাধ্যমিকের সময় একদমই পড়বে না, সে তো পাবে না।
হুম। হ্যাঁ, তা তোমার মাধ্যমিকে প্রাপ্ত নম্বর কত ছিল?
ছশো উনপঞ্চাশ।
বাহ, তুমি তাহলে মানে ওই জায়গায় দাঁড়িয়ে তোমার তো এটাও মনে হতো তো যে আমি সায়েন্স নিই বা আমি আর্টস নিই, এটাতে একটু ভালো গ্রোথ আছে, তুমি কমার্সটা কেন চুজ করে যেতে সেই সময়?
সায়েন্স তো ছোটবেলা থেকে পড়েছিলাম, মানে ওই সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি একটু একটু তো পড়েছিলাম, আর্টসও একটু একটু পড়েছিলাম। এবার ভাবলাম কমার্সটা একটু কী জিনিস একটু দেখি, কমার্সটা একটুখানি পড়ি, এরকম আর কি। কমার্সটা ভালো বেশ।
বাহ, মানে নতুন কিছু ট্রাই করার জন্য এটা মানে কমার্স চুজ করা।
হ্যাঁ, আর হ্যাঁ, আর কমার্স সবাই বলতো যে কমার্স খুব ভালো সাবজেক্ট, কমার্সে মানে অনেকেই, হ্যাঁ কি
বাহ। আচ্ছা, তোমার মানে তোমার তুমি তুমি কোথা থেকে মানে তোমার মোটিভেশনটা কোথা থেকে, মানে তুমি কোথা থেকে এত আহ, পড়ার বা এতটা পড়তে তুমি ভালোবাসতে বা এতটা তুমি মোটিভেশন করতে কোথা থেকে পেতে, তুমি ইন্সপিরেশনটা কোথা থেকে পেতে?
সে এক মানে মা বলতো, বাবা বলতো যে পড়তে হবে, জীবনে একটা কিছু করতে হবে, এই এইটাই আর কি। মানে কিছু না করলে তো হবে না, করতেই হবে আমাকে একটা কিছু।
আচ্ছা, তোমার যে সাকসেস, এই সাকসেস তোমার তোমার এই যে সাকসেস, তুমি সাকসেসের জন্য কাকে বেশি মানে ডেডিকেট করতে চাও, যে এই সাকসেসটার পেছনে হয়তো তারা হাত না থাকলে হয়তো আজকে তুমি এই জায়গায় আসতে পারতে না?
আমার বাবা মা, দাদা, তারপর এই ইউটিউব, তারপর স্কুলের টিচাররা, প্রাইভেট টিচাররা, এরাই।
আচ্ছা, তোমার ভবিষ্যতের পরিকল্পনা কি, মানে তুমি কি হতে চাও? এটা কমার্স নিতে তুমি এইচএস দিয়ে দিয়েছো, এবার তোমার পরিকল্পনা কি?
ইচ্ছে হয়েছে সিএ নিয়ে পড়বো, তারপর দেখি।
আচ্ছা আচ্ছা, তোমার ইচ্ছে সিএ হওয়া, তাই তো?
হুম।
তুমি তুমি একটা কোনো সাজেশন দিতে চাও যে যেটা যেটাতে জুনিয়ররা তোমার অনেক উপকার হবে তোমার কথা শুনে, যে এই এইভাবে পড়লে বা এরকম এরকম জিনিস করলে হয়তো তোমার মতো তারা নাম্বার তুলতে পারবে?
আমার মতো নাম্বার ওরকম কোনো ব্যাপার নেই, যে কেউ পেতে পারবে। খালি একটুখানি মানে এ করতে হবে, মানে মুখস্থর দিকে না গিয়ে যে সাবজেক্ট, যেমন লটা আমি করেছিলাম কি একদম ওয়ার্ড বাই ওয়ার্ডই পড়ে যেতাম, মানে কনসেপ্ট বুঝেও মুখস্থ করতাম। কারণ আমার স্যার বলতো, স্কুলের মিস বলতো যে লটা যতটা ভালো লিখতে পারবি ততটা ভালো নাম্বার। আবার অ্যাকাউন্টেন্সিটা যেমন কিছুই মানে যত মানে অঙ্ক প্র্যাকটিসও করেছি, যেমন সব অঙ্ক দেখতাম, প্রায়ই দেখতাম একবার করে অঙ্কগুলো কীরকম, প্রত্যেকটা অঙ্ক থেকে কোনটা আলাদা, বা যে অঙ্কগুলো অবধি স্যারের মিস করাতেন তারপর অঙ্কগুলোও দেখতাম, যেখানটা আটকাতো একটু জিজ্ঞেস করতাম। কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে, নয়তো হবে না, এটাই ফার্স্ট।
তারপর পরীক্ষাগুলো দিয়ে একটু উন্নতি হয়েছে বল।
তারপর পরীক্ষা টরীক্ষা দিতাম।
মানে তাহলে যে কোনো পরীক্ষার আগে মানে, হ্যাঁ, তুমি তো মক টেস্ট আমার কাছে দিয়েছো মনে হয় প্রত্যেকবারই, আর আমার কাছে মনে হয় অনলাইন
তাহলে আপনার চ্যানেলে চ্যানেলে
হুম।
ক্লাসগুলো করেছো।
হ্যাঁ, ওই ওইটাও খুব উপকার হয়েছে ওই মক টেস্টগুলো দিয়ে। ওটা বাড়িতে বসে কোথাও যেতেও হতো না, আবার পেয়েও যেতাম এই মক টেস্টগুলো, মানে ওটাও খুব উপকার হয়েছে। একদম টাইম ধরেই আমি পড়তাম একদম।
আচ্ছা, তো তুমি টাইম ধরে মক টেস্ট দিতে, মানে দু ঘন্টা তো দু ঘন্টা বা আড়াই ঘন্টা তো আড়াই ঘন্টা, সেরকম ভাবে তুমি মক টেস্ট গুলো দিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তারপর বল আপনাদের এই ভিডিওগুলো দেখে উপকার পেয়েছি। কথা বল চ্যানেলের কিছু।
বলছি তো তুমি মক টেস্টটা ওই টাইম ধরে ধরে দিতে, যে দু ঘন্টা তো আড়াই ঘন্টা এরকম ভাবে তুমি দিতে মক টেস্ট গুলো সময় অনুযায়ী?
হ্যাঁ, ওইগুলো মক টেস্টটা হ্যাঁ ওইভাবেই দিতাম। তাছাড়া আপনার যে ওই ভিডিওগুলো পড়াতেন, মানে যেমন ওই দুটো ভিডিও ছিল, যেমন একটা ছিল হচ্ছে কি ওই এমপ্লয়ি, একটা অনেক ভিডিও ছিল যে case one, case two, case three, case four, case five, ওইটাতে খুব উপকার হয়েছিল। ওই ওয়ার্কম্যান কম্পেনসেশন ফান্ড, মানে ওই জিনিসগুলোই খুব, মানে ওইটা ভিডিওটা আমার, মানে ওই ভিডিওটার জন্য ওই জিনিসটা নিয়ে খুবই একটা ইয়ে ছিল, মানে ওইটা যে ওই আপনার ওই ভিডিওটা দেখে এতটাই হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা
ওরম আরেকটাও ছিল, আরও দু একটা এরকম, মানে ওইগুলো খুবই ভালো ছিল। ওরম যদি আরও হয় খুবই ভালো হবে ওরম ভিডিও।
আ- আচ্ছা আচ্ছা। তা তুমি মোটামুটি তোমার মানে তোমার ইন্সপিরেশন তোমার মা বাবাই বা মা বাবা দাদা যারা তোমাকে সাপোর্ট করেছে, তাই তো? মানে আজকে এই সাফল্যের পিছনে তোমার মা বাবারই অবদান বলতে পারি, বা তোমাদের যা টিচার প্রাইভেট টিউটার আছে, স্কুল টিচার আছে, তাদের তাদেরই অবদানটা বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার মতন স্যারেরা।
হুম
বল আপনার আপনি
হুম।
তো তুমি কতটা খুশি, মানে এই রেজাল্টটা করে তোমার কতটা আনন্দ হচ্ছে?
হ্যাঁ, আনন্দ তো হবেই। সব থেকে যখন স্কুলেই আমি আমি আমাদের স্কুলে যখন হাই স্কুলে ছিলাম কমার্সে, ওটাই চেয়েছিলাম যে আমাদের স্কুলে যেন যেন আমার হয়ে যায় কমার্সটা, ওটা হয়ে গেছে।
আন-
হুম
আমি এখনো পর্যন্ত মানে কমার্সের করাচ্ছি তো, আমি কমার্সের আপাতত দৃষ্টিতে আমি এখনো দেখিনি যে ফোর সেভেন্টি সেভেন কি এই এখনো পর্যন্ত কেউ ক্রস করেছে, মানে আমার কাছে এখনো কোনো রেজাল্ট আসেনি সেরকম, বা আমি জানি না টপারের কিরকম কি আছে, কিন্তু আমি ফোর সেভেন্টি সেভেনটা এটা তোমারই কাছেই লাস্ট আমি রেজাল্টটা পেয়েছি, যেটা তুমি করেছো, ঠিক আছে? তো আমার মনে হয় তোমাদের শহরে বা ওই জেলাতে কমার্সে মনে হয় তুমি আমার মনে হয় হাইয়েস্ট এসছো। তুমি একটু যদি খোঁজ খবর নিয়ে জান- জা- জেন- জানতে পারবে যে হয়তো তুমি ওইখানে কোনো ফার্স্ট বা কোনো র্যাঙ্ক করেছো, একটু খোঁজ খবর নিও।
হুম। নিচ্ছি খোঁজ খবর, কিন্তু কেউ বলতে পারছে না।
মানে তাহলে তুমি অনেক বলতে পারছে না। আহ, ঠিক আছে, তো তোমরা তুমি তো জানো তোমাদের স্কলারশিপেরও প্রোভাইড করা হবে,
হুম।
ওইগুলো একটু মাথায় রাখবে। আর আহ, মানে তুমি কি সবসময় পড়তে এরকম কি, মানে যে যারা ফার্স্ট হয় বা যারা টপার হয়, এটা আমি জানি যে বলে যে সবসময় তাদেরকে পড়তে হবে, মানে এরকম কি কোনো ব্যাপার আছে যে যারা টপার তারা কি সবসময় পড়ে, তারা ঘুরতে বেরোয় না বা যারা দুর্গাপুজো কালী পুজো এনজয় করে না,
না না, একদমই নয়। আমি তো মানে দুর্গাপুজোর আমাদের পাড়ায় এবারে আবার মানে নাটক নাচ প্রতিবারই হয়, নাটক মানে নাটক যে করব তার কিছুদিন আগে থেকে নাটকের জন্য প্র্যাকটিস, জামা কিনতে যাওয়া, এদিকে যাওয়া, ঘুরতে যাওয়া, দুর্গাপুজোতে এরকম চলেইছে। তাছাড়া এরকম বিভিন্ন, খালি সরস্বতী পুজোটা সকালে খালি ওই পুষ্পাঞ্জলি দিতে গেছিলাম, ওটা ছাড়া আর কিছু করিনি। বাদ বাকি এমনি তার আগে অবধি কিন্তু সবই করে গেছি আমি, মানে স্ট্যান্ডে গেছি, বন্ধুদের সাথে ঘুরতে গেছি, সব কিছু, মানে সব কিছু।
আচ্ছা।
আমাদের আবার দুর্গাপুজোয় প্রচুর আনন্দ হয়।
হুম।
জগদ্ধাত্রী পুজোয় আবার চতুর্থী থেকে ঘোরা স্টার্ট, তিন দিনে তিনবার করে যাচ্ছি, এদিকে সকালে একবার বন্ধুদের সাথে, দুপুরবেলা একবার দিমা বাড়ি যাচ্ছি, এদিকে যাচ্ছি, আবার রাত্রিবেলা মা বাবার সাথে বেরোচ্ছি, রাত জেগেছি আবার দিন।
আচ্ছা, তো মানে এরকম কোনো ব্যাপার নয়, এরকম কোনো ব্যাপার নয় যে সারাদিন পড়তে হবে বা সারাদিন বই নিয়ে থাকতে হবে, এরকম কোনো ব্যাপার নয়।
সব
মানে আহ, পড়ার সঙ্গে সঙ্গে সবকিছুই প্রয়োজন তোমার ম- মনে হয়। মানে তুমি একজন অ্যাজ এ টপার হিসেবে তুমি কি বলতে চাও যে পড়াশোনাটা কি শুধুমাত্র, না অন্য জায়গায় অন্য কারিকুলাম অ্যাক্টিভিটিসও খুব প্রয়োজন?
আর যখন যেটা খুশি সেদিকে মন।
হ্যাঁ, যখন যখন যেটা করব তখন সেটা খুব ভালো করে, কারণ জীবনটা তো আনন্দ করতে হবে।
আচ্ছা,
হুম।
খুব দারুণ, খুব দারুণ কথা বললে। আমার খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। সত্যি বলছি যে তোমার যেন ভবিষ্যৎ আরো উজ্জ্বল হয়, তোমার যেন আরো বড় কিছু করতে পারো, যাতে তুমি একদম আমাদের, যেহেতু তুমি আমরা ইউথ, মানে আমাদের ইউথ, ফিউচারের ইউথ, তো যেন আশা করি তুমি আরো ভবিষ্যৎ আরো অনেক উজ্জ্বল করতে পারো আমাদের, মানে।